ওড়না সুন্দর, জামা সুন্দর, এই চমৎকার ডিজিটাল গঙ্গা মাত্র সুন্দর ফ্রি সাইজের বাটিক।
দেখছে কতটুকু বড় না, 300 টাকা।
বাটিক গুলো কিন্তু ভিউয়ার্স কালারফুল হয়। কত করে দিচ্ছেন একটা রং গেলে?
এটা 70 টাকা মাত্র। রং চিরা ভাড়া যা যা সব গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ঘরে বসে চিন্তা করছেন পুঁজি আছে কিন্তু ব্যবসা করার সুযোগ নাই, মানে ভালো দোকান খুঁজে পাচ্ছেন না যেখান থেকে কম দামে কাপড় পাওয়া যায়, কম দামে কাপড় কিনে ব্যবসা করতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। ভিডিওটা A to Z দেখেন, এমন একটা দোকানের সন্ধান আপনাদেরকে দেওয়া হবে যেখানে আপনারা কম দামে থ্রি পিস পাবেন, টু পিস পাবেন, ওড়না পাবেন। ভিডিও A to Z দেখলে উপকার আপনাদেরই হবে। বেশি কথা বাড়াবো না, যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন জান্নাতুল ফ্যাশন। এই দোকানটা হচ্ছে মাধবদী সোনা বাংলা মার্কেট নরসিংদীতে। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী হোসেন ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। হোসেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন আপনি?
জি ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আমি যতটুকু জানি, আপনি যতটুকু বলেন যে আপনি কারখানা থেকে মাল এনে বিক্রি করেন সরাসরি, যার ফলে আপনার এখানে কাপড়ের দাম কম।
জি ভাই, জি ভাই,
আর আমাদের ভিউয়ার্সদের সেটাই প্রয়োজন, যেখানে কাপড়ের দাম 2 টাকা কম সেখানে ব্যবসাটাও বেশি। তো আশা করি আপনার দোকান থেকে কাপড় কিনে আমাদের যে কাস্টমার আছে তারা উপকৃত হবে।
ঠিক আছে ভাই।
কথা আমি বেশি বাড়াবো না, কিছু কালেকশন আমাদেরকে দেখান আজকে।
ভাই প্রথম দেখা যাচ্ছে টু পিস দেখাইতেছি, হ্যাঁ বুটিকের টু পিস এজেন্ট আনকমন একটা কালার।
প্রথমেই কিন্তু আমরা ভিউয়ার্স অনেক সুন্দর বুটিক্সের একটা টু পিস দেখাচ্ছি। এটার মধ্যে আবার জরি কাজ রয়েছে, নিচে আবার টার্সাল রয়েছে। এটা কিন্তু বুটিক্সের টু পিস, এসি কটন।
জি ভাই, যে উলনাটা দেখেন, ওনার সব নামাজি উলনা 5 হাত,
ওড়নাটা হবে ফ্রি সাইজের। এই যে ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা অনেক সুন্দর একটা ওড়না।
5 হাত সম্পূর্ণ 5 হাত।
এই টু পিসটার প্রাইস কত ধরছেন ভাইয়া?
এটা 280 টাকা ভাই, মাত্র 280 টাকা।
মাত্র এসি কটনের মধ্যে জরি কাজের টু পিস মাত্র 280 টাকায়।
যে আরেকটা দেখেন, আরেকটা পিস দেখাইতেছি, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, বিভিন্ন কোয়ালিটি।
এই যে এসি কটনের মধ্যে চমৎকার চমৎকার টু পিস গুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা করে।
80 টাকা। এই যে ওড়নাটা ম্যাচিং করা, ঠিক আছে ভাই, সম্পূর্ণ ম্যাচিং, জামার সাথে ওড়নাটা ম্যাচিং,
জামার সাথে ওড়না হয়ে ম্যাচিং করা। ওড়নাটা খুলে দেখাই ভিউয়ার্স, নয়তো আপনারা বলতে পারেন কি দুই হাতের ওড়না না তিন হাতের ওড়না দেখালাম।
5 হাত বাই 5 হাত।
ওড়নাটা হবে একদম ফ্রি সাইজের ওড়না। এই সুন্দর একটা টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা করে। এটার মধ্যে কালার ডিজাইনটা অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, যেগুলো কালার নিতে পারবেন চাইলে। আরেকটা দেখাইতেছি না, রং গ্যারান্টি।
রঙের কোনো সমস্যা গ্যারান্টি।
হ্যাঁ রং গ্যারান্টি, রং চিরা ভাড়া যা যা সব গ্যারান্টি।
একটা রং গেলে,
একটা না 10টা ফ্রি, 10টা ফ্রি।
একটা রং গেলে একটা গেলে 10টা ফ্রি। ওকে,
যা আরেকটা দেখাইতেছি ভাই।
এটা আমরা কি টু পিস দেখবো না থ্রি পিস দেখবো?
এটা টু পিস ভাই।
টু পিস দেখবো।
হ্যাঁ, টু পিস।
গঙ্গা।
হ্যাঁ, গঙ্গা।
এই যে ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গঙ্গা দেখতে পাচ্ছেন আপনারা, টু পিস।
হ্যাঁ, যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জি।
অনেক সুন্দর গঙ্গার টু পিস। কত করে দিচ্ছেন?
এটা আপনার 300 টাকা পার পিস।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা পার পিস।
বাহ।
আরেকটা আছে যে ওনাটা দেখেন, ওনার ম্যাচিং সম্পূর্ণ 5 হাত নামাজ ওনা।
ওনাটা আমরা একটু দেখি। এই যে ওনা সুন্দর, জামা সুন্দর, এই চমৎকার ডিজিটাল গঙ্গা মাত্র
দেখছে কতটুকু বড় ওনা, 300 টাকা।
300 টাকা।
জি, যার একটা কালার আছে ভাই, হ্যাঁ, 3-4টা কালার আছে।
এই যে গঙ্গার মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
এটা অনলি 300 টাকা ভাই।
এই যে অনেক সুন্দর সুন্দর গঙ্গা টু পিস, চমৎকার চমৎকার গঙ্গা টু পিস এখানে মাত্র 300 টাকা করে।
হ্যাঁ জি, এই যে ওড়নাটা দেখেন, আনকমন সাইজ, আনকমন কালার, ঠিক আছে ভাই,
কালার ডিজাইন প্রত্যেকটাই সুন্দর। গঙ্গা টু পিস এখানে মাত্র 200-300 টাকা।
300 টাকা। এটা আপনার কালার আছে, ঠিক আছে, 4টা কালার। হ্যাঁ, আর একটা আছে থ্রি পিস।
গঙ্গা টু পিসের পরে এবার আমরা থ্রি পিস দেখবো।
জি, থ্রি পিস।
এটা আমরা ব্যাক পার্ট, হ্যাঁ গলাটা বের করেন। এখানে থ্রি পিস গুলো কিন্তু ফ্রি সাইজ হবে।
জি, ফ্রি সাইজ।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গঙ্গার থ্রি পিস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র
400 টাকা।
400 টাকা Three piece.
জি, থ্রি পিস। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ সুতি, ওড়না সালোয়ার সম্পূর্ণ সুতি,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর গঙ্গার থ্রি পিস মাত্র 400 টাকা।
400 টাকা। এই যে আপনার সালোয়ারটা, ঠিক আছে, হ্যাঁ, সুতি, একদম সুতি।
আচ্ছা সালোয়ারটা আমরা একটু দেখি। এই সালোয়ারটা কি আড়াই গজ হবে?
হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজ।
ওকে।
এই যে আপনার 4টা কালার আছে। হ্যাঁ, যে একটা কালার, এই যে আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার।
এই যে আমাদের আরেকটা থ্রি পিস আছে, আপনি থ্রি পিসে দেখা দিচ্ছি
থ্রি পিস এখানে বাহারি ডিজাইনের, বাহারি কালারের, বাহারি রঙের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন, একদম অফার প্রাইসে পাবেন। এরপর আমাদেরকে যেটা দেখানো হচ্ছে মেবি এটা আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স, বার্জি লোন, এই যে
বাজি লোনের মধ্যে।
অনেক সুন্দর ফ্রি সাইজের চমৎকার ভার্জিলোনের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ব্যাক পার্টটা ভাই, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, ভার্জিলোনের থ্রি পিস গুলো কত করে দিচ্ছেন?
জি জি, এটা আপনি 400 টাকা করে।
400 টাকা।
জি ভাই, 400 টাকা।
ভার্জিলোনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে মাত্র 400 টাকা।
জি, এই যে আপনার সালোয়ারটা ম্যাচিং, ঠিক আছে?
ম্যাচিং করা সুতির সালোয়ার,
ওড়না 5 হাত,
ওড়নাটা হবে
5 হাত।
5 হাতের ওড়না।
দেখেন জামার সাথে ম্যাচিং।
অনেক সুন্দর বিউটিফুল, হ্যাঁ জামার সাথে ম্যাচিং করা ওড়না, মাত্র
জি ভাই, 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, অনেক কালার আছে ভাই, ঠিক আছে? অনেকটি কালার আছে, অনেকটি ডিজাইনের অনেকটি কালার আছে। এই যে একটা দেখেন, অনেক ডিজাইন, অনেক কালার আছে।
ফ্রন্টে গ্লিটার করা, ফ্রন্টে গ্লিটার করা ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে গ্লিটারে কাজ করা চমৎকার ফ্রি সাইজের একটা ভার্জিলোন ডিজিটাল প্রিন্টের।
এই যে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জি ভাই, হ্যাঁ, এই যে 400 টাকা।
প্রাইস ধরছেন মাত্র 400 টাকা।
হ্যাঁ জি, এই যে ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা,
জি ভাই, এটা ওড়নাটা
অনেক সুন্দর একটা ওড়না।
জামার সাথে সব ম্যাচিং ভাই। হ্যাঁ, এই যে আপনার সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ।
2.5 গজের সালোয়ারের কাপড়।
জি ভাই,
ভিউয়ার্স, থ্রি পিস কিন্তু সবগুলোই সুন্দর, সুতির মধ্যে ভালো ভালো থ্রি পিস।
জি। আর একটা দেখা যাচ্ছে বাটিকের মধ্যে ভাই।
বাটিক,
জি ভাই,
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
হ্যাঁ, এই যে দেখেন।
এই যে সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা অনেক সুন্দর ফ্রি সাইজের বাটিক।
জি ভাই, সিকোয়েন্স করো।
বাটিক গুলো কিন্তু ভিউয়ার্স কালারফুল হয়। অনেকে বলেন যে ভাই বাটিকের তো রঙের সমস্যা হয়, এই বাটিকের কোনো রঙের কি সমস্যা হবে?
না, গ্যারান্টি দাও ভাই, রং গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
জি, গ্যারান্টি।
বাহ,
এই যে আপনার সালোয়ারটা, সালোয়ার,
এক কালারের সালোয়ার,
এই যে ওড়নাটা ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা।
জি, ওইটা ওড়নাটা। আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে দুই সেটের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না,
জি,
চমৎকার একটা ওড়না। প্রাইস পড়ে মাত্র 450 টাকা।
450 টাকা। জি, এই যে একটা কালার, আপনার 4টা কালার আছে, ঠিক আছে? 6টা কালার, সরি 6টা কালার আছে। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে আপনার ওড়না একটা ওড়না দেখাই, কম দামে দিলাম ওড়না ভাই। এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ, সুতি 5 হাত,
সুতি ওড়না, অনেক সুন্দর 5 হাতের সুতি ওড়না। কত করে দিচ্ছেন?
এটা 70 টাকা মাত্র।
70 টাকা।
জি, 70 টাকা।
বাহ, মাত্র 70 টাকা 5 হাতের ওড়না।
জি ভাই, 70 টাকা। আরেকটা দেখেন, অনেক কোয়ালিটি আছে ভাই,
অনেক কোয়ালিটি আছে।
জি ভাই, দেখেন, এটা দেখেন,
এই যে কাতান পাইর করা, কাতান কাজ করা, 5 হাতের সুন্দর সুন্দর ফ্রেশ ওড়না এখানে মাত্র
90 টাকা।
90 টাকা।
জি ভাই, 90 টাকা। এটা আপনার 4টা কালার আছে, 5টা কালার আছে।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিভিন্ন রঙের সুতা দিয়ে কাতান কাজ করা। এই কাতান কাজের চমৎকার ফ্রেশ ওড়নাটা আপনারা পাচ্ছেন মাত্র 90 টাকায়।
যে আরেকটা দেখেন, এটা আপনার একই ওড়না, ঠিক আছে,
অনেক সুন্দর সুন্দর ওড়না ভিউয়ার্স, এই যে
90 টাকা ভাই,
90 টাকা করে কাতান পাইরের সুন্দর সুন্দর ওড়না, 5 হাতের বিউটিফুল ওড়না মাত্র 90 টাকা।
জি। এই যে আরেকটা দেখাইতেছি ভাই,
সেম প্রাইস
না এটা 80 টাকা ভাই।
80 টাকা।
জি, এটা 80 টাকা।
কাতান কাজের এই চমৎকার ওড়নাটা পাচ্ছেন 5 হাতের মাত্র 80 টাকা।
80 টাকা। জি ভাই, হ্যাঁ একদম ফ্রেশ, সিরা ভাড়া যা আছে রং সং সব আমার।
এগুলো তো ফ্রেশ হবে।
এটা আপনার কালার আছে, 6টা কালার আছে, ঠিক আছে?
6টা কালার হবে।
জি ভাই, 6টা কালার। যা আরেকটা দেখাইতেছি দেখেন,
এই যে সুতি ওড়না ভিউয়ার্স, এগুলো অনেক সুন্দর সুন্দর সুতি ওড়না এখানে পেয়ে যাচ্ছেন আপনারা 5 হাতের মাত্র 80 টাকা।
80 টাকা। জি ভাই, এটা আপনার অনেকটি কালার আছে, ঠিক আছে? এই যে একটা কালার দেখেন,
অনেক কালার রয়েছে,
জি
মাত্র 80 টাকা করে। ওড়না কিন্তু এখানে বান্ডেল করা ভিউয়ার্স, সব বান্ডেলে বান্ডেলে সেটিং করা সুন্দর সুন্দর ওড়না এখানে মাত্র 80 টাকা করে।
জি ভাই, 80 টাকা।
বাহ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। এখান থেকে ওড়না পাচ্ছেন কম দামে, টু পিস পাচ্ছেন কম দামে, থ্রি পিস পাচ্ছেন কম দামে, কম দামে সবকিছুই পাচ্ছেন। যদি নিতে চান তাহলে ভাইদের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তার চেয়ে বড় কথা হচ্ছে ঠিকানাটা আবার দেখাই আপনাদেরকে। এই যে জান্নাতুল ফ্যাশন, এটা হচ্ছে মাধবদী সোনা বাংলা মার্কেট নরসিংদীতে। আর আলী ভাইয়ের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।